প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ১২ নভেম্বর রোজ বুধবার সারা বাংলাদেশের ৬৪টা জেলায় বর্তমান ব্রয়লার মুরগির পাইকারি রেট কি চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকের ভিডিওতে থাকছে ব্রয়লার মুরগির পাইকারি রেট, সোনালী মুরগির পাইকারি রেট, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির পাইকারি বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আজকে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের সবচেয়ে কম দামে এ গ্রেডের বাচ্চাগুলো পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি, আর আমাদের কাছে সর্বনিম্ন ১০০ পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বর্তমান পাইকারি রেট এবং সর্বশেষ আপনাদের বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৫০ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে ২৪৫ থেকে ২৫০ টাকা। সোনালী ক্লাসিক আছে বিক্রি হয়েছে ২৪০ থেকে ২৫০ টাকার মধ্যে। আজকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে ২২৫ থেকে ২৩০ টাকা। সাদা কক ২৩০ থেকে ২৪০, লাল লেয়ার আজকে ২৩০ থেকে ২৪০ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে সাদা লেয়ার বিক্রি হচ্ছে ২০৫ থেকে ২১০ টাকা। প্যারেন্টস বিক্রি হয়েছে আজকে ২৩০ থেকে ২৪০ টাকার মধ্যে। তো এই ছিল ঢাকা কাপ্তান বাজারের বর্তমান রেট। ঢাকা কাপ্তান বাজার থেকে গ্রাম অঞ্চলের বাজার কিন্তু ৩ থেকে ৪ টাকা এবং কিছু কিছু অঞ্চল ১০ থেকে ১৫ টাকা কম বেশি হয়ে থাকে। তো আপনাদের যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার ১৩০, সর্বোচ্চ বাজার ১৩২ থেকে ৩৫ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে গাজীপুরে। সেই সাথে সোনালী মুরগি আজকে পাইকারি হয়েছে ২২৫ থেকে ২৩৫ টাকার মধ্যে। কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে আজকে ২০০ থেকে ২০৫ টাকা। তো কালার বার্ড মুরগির বর্তমান পাইকারি বাজার কিন্তু অনেকটা কমে গেছে। তাদের কালার বার্ড মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বিক্রি করুন। আর অনেকে বাচ্চা তুলেছে ৫৫, ৫১, ৫৪, কালার বার্ড ৪০, ৪৮, ৫০ টাকার মধ্যে যারা বাচ্চাগুলো তুলেছেন, আপনারা যারা ৫০ টাকা করে বাচ্চা তুলেছেন এই বর্তমান বাজার অনুযায়ী কিন্তু আপনাদের লস হবে, এটাই স্বাভাবিক। আর ব্রয়লার মুরগি যারা তুলেছেন, যাদের ৫০ থেকে ৫৫ টাকার মধ্যে বাচ্চা তুলেছেন, বর্তমান বাজার অনুযায়ী কিন্তু আপনারা লস করবেন। তো প্রত্যেকটা খামারই লস করবেন, কারণ তারা সবাই বেশি দামে বাচ্চা সংগ্রহ করেছেন। আর বর্তমান বাজার কিন্তু অনেকটা কমে গেছে, যার কারণে খামারিরা অনেক টাকা লস করছে। তো অবশ্যই বাজার অনুযায়ী আপনাদের বাচ্চাগুলো এত দামে তোলাটা একবারে উচিত হয়নি। তাই সবসময় কম দামে বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন আর সঠিক সময় তোলার চেষ্টা করবেন।
আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 128, সর্বোচ্চ বাজার 32 থেকে 35 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। কালার বার্ড 195 থেকে 205 টাকা। যশোরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 132, সোনালী মুরগি 225 থেকে 230 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি 130 থেকে 132, সোনালী মুরগি 225 থেকে 230, কালার বার্ড 195 থেকে 205 টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 128, সর্বোচ্চ বাজার 132 থেকে 33 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 240, কালার বার্ড 205 থেকে 210 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আজকে কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 130 ব্রয়লার মুরগির এবং সর্বোচ্চ 32 থেকে 33 টাকার মধ্যে পাইকারি হয়েছে। সোনালী মুরগি 230 থেকে 240 টাকা, কালার বার্ড 195 থেকে 205 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কুমিল্লাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 128, সর্বোচ্চ বাজার 132 থেকে 135 টাকা। সোনালী মুরগি 225 থেকে 230 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। এক নজরে আপনাদের সোনালী গ্রুপের বাচ্চাগুলো রেটগুলো জানিয়ে দেয়। আজকে সোনালী অরিজিনাল 26, সোনালী ক্লাসিক 27, সোনালী হাইব্রিড 32, সুপার হাইব্রিড 35 থেকে 36, মিশরীয় 34 থেকে 35, টাইগার 48 থেকে 50, কালার বার্ড 45 থেকে 47, দেশি 50 থেকে 55, ক্যাম্বেল হাঁসের বাচ্চা 45 থেকে 47 টাকা। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকার মধ্যে, কাজী রোজ 50 থেকে 52, নাহার 50 থেকে 52, প্রবিটা 50 থেকে 52, চেরিশ 50 থেকে 52 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এই সকল যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।